যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আমরা এখন রয়েছি কুমারঘাটে, ত্রিপুরার অন্যতম বৃহৎ ও জনপ্রিয় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম মোমিতা অটো জোনে। প্রতি বছরের মতো এবারও মোমিতা অটো জোন নিয়ে এসেছে বিশেষ অফার। আর এই অফার নিঃসন্দেহে গাড়ি ক্রেতাদের জন্য এক বিশাল সুযোগ। এবার প্রতিটি গাড়ির সাথে মিলবে একটি লাকি ড্র কুপন। আপনার লাক যদি ভালো হয়, তাহলে আপনি গাড়ির সাথে পেতে পারেন একদম ফ্রি ইলেকট্রিক স্কুটার, কুলার কিংবা এলসিডি টিভি। এই বিশেষ অফারটি চলবে আগামী 20 সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ 20 সেপ্টেম্বরের মধ্যেই যদি আপনি মোমিতা অটোজোন থেকে গাড়ি ক্রয় করেন, তাহলে আপনি এই আকর্ষণীয় অফারের সমস্ত সুবিধা লাভ করতে পারবেন। আর 21 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে লাকি ড্র, যেখানে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে দুর্দান্ত সব পুরস্কার। শুধু তাই নয়, প্রতিটি বিলাসবহুল গাড়িতে থাকছে বাম্পার ডিসকাউন্ট। এছাড়াও ইঞ্জিন ও গিয়ার বক্সে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। সাথে রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ এবং রিফাইন্যান্সের সুবিধাও। যদি আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আগ্রহী হন, তাহলে এটি আপনার জন্য একটি দারুণ সুযোগ হতে পারে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। এবার চলুন দেখে নিই মোমিতা অটোজোনে কি কি গাড়ি রয়েছে, গাড়ির মডেল, দাম ও কন্ডিশন সম্পর্কে বিস্তারিত জানাবেন শোরুমের মালিক।
তো আজকের যেটা থেকে শুরু করমু, হুন্ডাই i20, 2019-এর মডেল, i20 আস্তা, টপ ভেরিয়েন্ট, অ্যালয় হুইল আছে, পুশ স্টার্ট আছে গাড়িত। এটা আমার আস্কিং রয়েছে আছে 5,20,000 টাকা। 5,20,000 টাকা এটা আমার আস্কিং প্রাইস। বাকি আইলে পরে একটু কম বেশ করিয়া দিয়া দিমু। আর যেটা রেট কইমু, যেটা রেট কইরাম আমি, এই রেটটা আপনার টিআর নাম্বার করিয়া রেট। আমার যদি বরাক ভ্যালির মানুষের যদি নেয়, তারা তো টিআর লাগতো না, তারা তো আসাম নাম্বারে নিব, ডিসকাউন্ট হইব, ঠিক আছে। আর আমরার শোরুমের যত গাড়ি আছে, সব গাড়ির উপরে ইঞ্জিন গিয়ার বক্স 1 বছর ওয়ারেন্টি থাকে পুরাই। মানে যতগুলো গাড়ি আছে, সব গাড়ির উপরে ইঞ্জিন গিয়ার বক্সের মধ্যে 1 বছরের ওয়ারেন্টি থাকবো। 1 বছরের ভিতরে যদি ইঞ্জিন গিয়ার বক্সে কোনো ধরনের প্রবলেম হয়, সম্পূর্ণ এটা আমরা দেখিয়া দিব। নেক্সট কালেকশন হলো হুন্ডাই ওরা, 2020-এর মডেল, ওরা এস ভেরিয়েন্ট, 2020-এর মডেল। এটার আমার আস্কিং রয়েছে 5,50,000 টাকা। আর নেক্সট গাড়ি হলো গিয়া হুন্ডাই i20, i20 sports, এটাও 2019-এর মডেল, এটার আমার আস্কিং রয়েছে 5,20,000 টাকা। আর এখন যতগুলা গাড়ি দেখাইরাম, সবগুলা গাড়ি মোটামুটি তোমার 80,000, 1 লাখ টাকা ডাউন পেমেন্টে হয়ে যাব ফাইন্যান্স। সিবিল ভালা থাকলে 80,000-এ ফাইন্যান্স করাই দিব আমি। যে কোনো জায়গার থেকে আইবা আপনারা, ফাইন্যান্স করাই দিব, বরাক ভ্যালি, ত্রিপুরা, যে কোনো জায়গা, সিবিল ভালো থাকতে লাগবো খালি। নেক্সট হলো নিসান ম্যাগনাইট, নিসান ম্যাগনাইট XB variant, 2022-এর মডেল। এটার আমার আস্কিং আছে 6,70,000 টাকা, 670 এটা আমার আস্কিং প্রাইস। এটাও 1 লাখ টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাব, 1 লাখ টাকা দিলে। নেক্সট হলো আবার সেম নিসান ম্যাগনাইট, এটা এক্সবির নিচের ভেরিয়েন্টটা, এটার আমার আস্কিং আছে 6.5 লাখ। 2022-এর মডেল, এটাও 6.5 লাখ। একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ি মানে যতগুলো গাড়ি দেখাইলাম, সবগুলো গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে আমার, সব ফ্রেশ কন্ডিশনে আছে। নেক্সট হলো ওয়াগনার, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, 2024-এর গাড়ি, আসামের নাম্বার, 2024-এর মডেল। একদম সিটের কাভার, প্লাস্টিক কাভার এখনও ছুটানি হয়েছে না। 10,000 কিলোমিটার মাত্র চলছে গাড়ি। এটা আমার আস্কিং আছে 6,50,000 টাকা। 6.5 লাখ টাকা এটা আমি আস্কিং আছে, বাকি আসাম নাম্বারে নিলে ডিসকাউন্ট হয়ে যাব। নেক্সট হইল গিয়া এসপ্রেসো, 2022-এর লাস্টের মডেল, এসপ্রেসো ভিএক্সআই, 2022-এর লাস্টের মডেল। এটার আমার আস্কিং আছে 4,70,000 টাকা। 4,70,000 টাকা দিয়ে এই গাড়িটা আমি সেল করবো। নেক্সট হইল আপনার এসপ্রেসো, 2021-এর মডেল। আগেরটা 22-এর মডেল আছে, এটা 21-এর মডেল। এটা VXI plus, company fitted music system আছে, মানে স্ক্রিন লাগাইল আছে এটাত। এটার আমার আস্কিং হলো 4,60,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে আছে গাড়িটা কিন্তু। নেক্সট হলো ইকো, সবার একটা যেটা মানে একটু ডিমান্ড আছে এই গাড়িটার। ইকো আরও আসিল আমার কাছে, সেল হয়ে গেছে, একটা রয়েছে বর্তমানে, আর আরও স্টকে আছে আমার ইকো। এটা 2022-এর লাস্টের মডেল। এটা আমার আস্কিং আছে 5,10,000 টাকা। এটা seven seater optional, seven seater optional গাড়ি, মানে নিয়া সেভেন সিটার বানিয়ে লাগতো না, এটা অলরেডি কোম্পানির সেভেন সিটার গাড়ি। নেক্সট গাড়ি যেটা হলো, যেটা বর্তমান মার্কেটে সবথেকে বেশি তোরা ডিমান্ডেড গাড়ি, Scorpio, Scorpio Classic S model, S 11 না, এটা হলো ক্লাসিক এস মডেল। 2022-এর নভেম্বরের, অলমোস্ট 2023-এর হইতে গেলে সরে। গাড়ি চলছে মাত্র 58,000, 58 কিলোমিটার চলছে, 58,000 কিলোমিটার চলছে। এটা আমার আস্কিং আছে 11,30,000 টাকা। এটা টিআর নাম্বার আছে গাড়ি, ত্রিপুরার লাগে মানুষের লাগে কোনো অসুবিধা হইতো না। টিআর নাম্বার আরামসে নিতে পারবা, আসামের মানুষও নিতে পারবো টিআর নাম্বার। 11,30,000 আস্কিং আছে, বাকি আইলে পরে অন টেবিল বইয়ান একটা কম বেশ করিয়া দিয়া দিব। নেক্সট গাড়ি হইল গিয়া ডিজায়ার, 2013-র মডেল। ডিজায়ার 2013-র মডেল, এটার আমার আস্কিং আছে 3,20,000 টাকা। 3,20,000 টাকা এটা আমার আস্কিং। এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, সামনে আইয়া দেখি আর পরে গাড়ি লইয়া যেতে। নেক্সট হলো হন্ডা ব্রায়ো, একটা ইউনিক একটা গাড়ি, হন্ডা ব্রায়ো, 2014-র মডেল। 2014-র মডেল হন্ডা ব্রায়ো, এটা আমার আস্কিং আছে 2,50,000 টাকা। একদম এটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, আর এটার ইঞ্জিনও খুব একটা পাওয়ারফুল ইঞ্জিন আছে কিন্তু এটা। নেক্সট হইল গিয়া সেলেরিও। সেলেরিও এটা আপনার 2023-এর মডেল, 19,000 কিলোমিটার মাত্র চলছে। স্পেয়ার টায়ার এখনও আনটাচ, আনটাচ রয়েছে স্পেয়ার টায়ার। এটার আমার আস্কিং আছে 5,95,000 টাকা, 595 এটা আমার আস্কিং। নেক্সট হলো সুইফট, 2021-এর মডেল, সুইফট ভিএক্সআই, 2021-এর মডেল। এটার আমার আস্কিং আছে 5,50,000 টাকা। আসামের নাম্বারে নিলে ডিসকাউন্ট হয়ে যাব, যেটা হইয়াই দিলাম আমি। আর যেটা আমি রেট হইয়া দিছি, এটা আপনার টিআর নাম্বারের রেট। নেক্সট হলো K10, K10 VXI, 2015-র মডেল। এটা আমার আস্কিং আছে 2,50,000 টাকা।
নেক্সট হলো Tiago, Tata Tiago XZ plus top end variant একদম। এটার আমার আস্কিং আছে 4,80,000 টাকা, 2018-র মডেল এটা। 2018 মডেল, 4,80,000 টাকা, একদম top end variant XZ plus, alloy wheel টেলো হুইল সব রয়েছে গাড়িতে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম লাগানো আছে গাড়িতে, আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। নেক্সট হলো টাটা টিগর, 2023-এর মডেল, টাটা টিগর XM variant. এটা আমার আস্কিং রয়েছে 5,95,000 টাকা, 595, এটারও আমার সেম আস্কিং। নেক্সট যেটা কালেকশন দেখাইমু, এটা হলো টিয়াগো 2021-এর মডেল। তো এটা আমার কিছুক্ষণ পরে এটা ডেলিভারি আছে, বেশি সময় না, আর একটু সময় পরে ডেলিভারি হয়ে যাবো গাড়িটা, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। নেক্সট গাড়ি হলো গিয়া ওয়াগনার LXI 2012-র মডেল, এটা আমার আস্কিং আছে 2,40,000 টাকা। নেক্সট হলো সিলেরিও VXI 2016-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এটার আমার আস্কিং আছে 3,50,000 টাকা। এটাও সেম তোমার 70-80 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এটা ফাইন্যান্স হয়ে যাব। নেক্সট হলো কেটেন, কেটেন 2018-র মডেল, 3,50,000 টাকা। এটাও সেম 70-80 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ফাইন্যান্স হয়ে যাব। সিবিল বালা থাকতে লাগবো, আর সিবিল 700-র উপরে থাকতে লাগবো। আর এখন থেকে যেটা এই দুইটা এল্টো, এরপর আর যেটা গাড়ি দেখাইমু, সবটি গাড়ির লাগিয়া 30, 40, 50, ম্যাক্সিমাম 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হইব, মিনিমাম 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হইব। কিন্তু সিবিল বালা থাকতে লাগবো, সিবিল বালা থাকলে 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবে তুমি গাড়ি। এল্টো 2021-এর মডেল LXI, সামনে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো আছে, এসি আছে গাড়িত। এটার আমার আস্কিং আছে 3,50,000 টাকা। সেম আবার এটা 2021-এর এল্টো, 2021-এর এল্টো এটা। আর এটা হলো 2020-এর এল্টো, হোয়াইট কালার আছে, same power steering, power window, সামনে সামনে পাওয়ার উইন্ডো আছে, এসি আছে। এটাও সেম রেট 3,50,000 টাকা। এটাও সেম 30,000 টাকা, মিনিমাম 30,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এটা ফাইন্যান্স হয়ে যাব, সিবিল যদি বালা থাকে।
30,000 টাকা ডাউন পেমেন্ট যদি কেউ দেয়, তাহলে তার লোনটা কতদিন পর্যন্ত চলবে?
5 বছর পর্যন্ত করতে পারবো।
5 বছর পর্যন্ত।
গাড়ির বয়সের উপরে আপনার যদি মনে করেন রিসেন্ট ইয়ারের গাড়ি থাকে, ম্যাক্সিমাম 5 বছর পর্যন্ত ফাইন্যান্স করতে পারবো। বাকি কমের মধ্যে করতে গেলে কাস্টমারের ইচ্ছা, কারা কতদিন করতো না করতো, ম্যাক্সিমাম 5 বছর হইব, 5 বছরের উপরে হইতো না আর। আর একটু পুরান মডেলের যদি গাড়ি হয়, মনে করো 17, 16-17-র গাড়ি হইলে একটু কম দিনের হয় আর কি, 3 বছর, 3.5 বছর, 2.5 বছর ওরকম হয়। নেক্সট হইলো গিয়া কুইড, অনেকগুলো কালেকশন রয়েছে আমার কাছে কুইডের। আর আসামের যারা মানুষ আছেন তারা তো কুইডের বিষয়ে জানোই না কুইড গাড়ি কীরকম। আর ত্রিপুরা তো ভগবানের আশীর্বাদে ত্রিপুরা তো আমার কুইডের মানে বালা একটা সেল আছে। কুইড 2000, এটা হলো কুইড 2017-র মডেল, BS4 মডেলটা 2017-র। এটা আমার আস্কিং আছে 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা দিয়ে এই কুইড গাড়িটা পাইতে পারেন। নেক্সট হইল গিয়া Kwid same BS6 model, এটা আগেরটা আছে BS4, এটা হলো BS6 2021-এর মডেল। এটার মধ্যে DRL আছে, আপনার কোম্পানি ফিটেড স্ক্রিন আছে, আপনার ব্যাক ক্যামেরাও আছে, গাড়ির মধ্যে ব্যাক ক্যামেরা আছে, প্লাস চাইরোটা পাওয়ার উইন্ডো আছে। এটার আমার আস্কিং আছে 4,50,000 টাকা। 30, 40, 50 যত টাকা আপনি পারেন কাস্টমারে মানে ভিউয়ার্সরা নিয়ে নিতে পারবা, সিবিল বালা থাকতে লাগবো। সেম 2020-এর মডেল কুইড, এটাও সেম BS6 model, feature সবটির same, BS6 যতটা আছে সবটির ফিচার সেম, খালি লাস্টের একটা ছাড়া। এটারও চারিটা পাওয়ার উইন্ডো আছে, ব্যাক ক্যামেরা আছে। এটার আমার আস্কিং আছে 3,90,000 টাকা। নেক্সট হলো গিয়া কুইড ক্লাইম্বার, কুইডের মধ্যে এটা টপ এন্ড ভেরিয়েন্ট, এটার আমার আস্কিং আছে 2021-এর মডেল, এটা আস্কিং আছে এটার 4,50,000 টাকা। নেক্সট হলো আবার কুইড, এটাও 2021-এর মডেল, এটাও সেম 4,50,000 টাকা। সবটির রেট সেম আছে, এক দুইটা রেট কম আছে, বাকি সবটির রেট সেম আছে। এটাও সেম, সামনে পাওয়ার, সবটি পাওয়ার উইন্ডো আছে, ব্যাক ক্যামেরাও আছে। নেক্সট হলো গিয়া কুইড, এটাত খালি এটাও সেম 2020-এর মডেল, এটার পিছনে পাওয়ার উইন্ডো নাই, সামনে পাওয়ার উইন্ডো আছে। গাড়িতে অ্যান্ড্রয়েড লাগাইল আছে, নতুন অ্যান্ড্রয়েড লাগাইল, ব্যাক ক্যামেরা লাগাইল আছে। এটার রেট আছে 4,30,000 টাকা, 2020-এর মডেল, 4,30,000 টাকা রেট আছে।
এটাও 50,000 ভিতরে।
50,000, 30, 40, 50,000 টাকা দিলে এটা হয়ে যাব, ডাউন পেমেন্ট দিলে এটা ফাইন্যান্স হয়ে যাব।
সিবিলের উপরে নির্ভর।
সিবিলের উপরে নির্ভর করবো, পালা সিবিল থাকলে কম ডাউন পেমেন্টে করিয়া দিতাম পারবো।
এমনিতে গাড়ি বাকি যতগুলো আছে রেনোর গাড়ি সবটা ইয়ে পারফরমেন্স বা
সব পারফরমেন্স ওয়াইজ আমি আজকে ত্রিপুরাতে শোরুম খোলার আমরা অলমোস্ট 2 বছর হয়ে যার, তো 2 বছর থেকে আমরা কুইড সেল করলাম, সঙ্গে তো আরও অনেক গাড়ি আছে, কুইডও সেল করলাম। মানে কমপ্লেন আইছে না কুইড নিয়ে যেন কোনো এই ইস্যু এই ইস্যু আছে না, নানান ধরনের কমপ্লেন। এরপরেও যখন মেশিনারি জিনিস দু একটা কিছু থাকতে পারে, যদি কোনো কিছু হয় এটা সম্পূর্ণ আমরা দেখিয়া দিই। প্লাস অনেকে ভাবে যে রেনল্টের গাড়ি পার্টস অ্যাভেলেবেল থাকবো কি না থাকবো, তো তারা লাগে কইয়া দিব যেন আমরা শোরুম থেকে যে গাড়িগুলা সেল করি, যদি কোনো রেনল্টের গাড়ির যদি পার্সেল দরকার পড়ে আমরা প্রোভাইড করি, যেটা জেনুইন রেট আছে আপনার রেট দিবা, বাকি এক্সট্রা কোনো কিছু লাগতো না, যেটা জেনুইন রেট থাকবো এটা রেট দিবা, প্রোভাইড আমরা করিয়া দিব পার্টস, পার্টস আমরা প্রোভাইড করিয়া দিব।
পার্টস আপনারা প্রোভাইড করে।
আচ্ছা, আরেকটা
প্লাস সবটি গাড়ির লগে একটা করে সার্ভিসিং ফ্রি থাকবো, খালি রেনল্টের না সব গাড়ির লগে, আমার শোরুমের সব গাড়ির লগে একটা করে সার্ভিসিং ফ্রি থাকে ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে। 1 বছরের যে ওয়ারেন্টি দেই আমরা ইঞ্জিন গিয়ার বক্সে, এই 1 বছরের ওয়ারেন্টির ভিতরে একটা সার্ভিসিং ফ্রি থাকে।
এটা ক্লেম কই ইয়ে করবো?
আমরা কাছে আইয়া করতে করতে পারবো। প্লাস আপনার যদি মনে করেন কোনো জায়গা বাইরে কোনো জায়গা হইছে আমরা লইয়া আওয়া পসিবল না, আমরা মেকানিক্স পাঠাইমু, ভেরিফাই করাইমু, করানির পরে হইব।
আচ্ছা, আরেকটা অভিযোগ আপনার এখানে অবশ্য এরকম কোনো অভিযোগ আসেনি। আপার আসামে দেখা গেছে একটি শোরুমে চুরির গাড়ি পাওয়া গেছে, এ নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, তো আমরা এখানে এটার উপরে আমি এটা কইমু যে আমরা এখানে আও গাড়ি দেখো, আগে ভেরিফাই করো, গাড়ি মানে পারচেজ করার আগে আগে ভেরিফাই করো যে সম্পূর্ণ কাগজপত্র ঠিক আছে নি, সম্পূর্ণ সব কিছু ঠিক আছে নি, এরপরে পারচেজ করো। আমরা এখানে যতগুলা গাড়ি আছে সবগুলা ম্যাক্সিমাম গাড়ি হলো ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার আছে, থার্ড ওনারও আছে, কিন্তু ম্যাক্সিমাম ফার্স্ট ওনার গাড়ি।
आओ, ये देखो, देखिए।
গাড়ি দেখো, দেখিয়া গাড়ি পছন্দ করো, ভেরিফাই করো, মেকানিক্স লইয়া কি কি দেখতে লাগে, পেপার দেখতে লাগে, আমরা সব পেপার প্রোভাইড করিয়া দিমু, কি কি পেপার লাগবো না লাগবো দেখার লাগে সব দিয়া দেখাই দিয়া দিমু, তারপরে গাড়ি পারচেজ করো। আর আমরা এখানে আজকে অব্দি এরকম কোনো অভিযোগ আইছে না। মানে
এই ব্যবসা কত বছর থেকে চলছে আপনাদের এখানে কুমারঘাটে?
আমরা তো মানে ত্রিপুরাতে তো এই দুইটা শোরুমের মনে করো 2 বছর পুরা হইব, বেশি দিন নাই, 2 বছর পুরা হইব। বাকি আমরা শিলচরও শোরুম আছে, সেখানেও আমরা আরও অনেক আগের, মানে বরাকভ্যালির মধ্যে সব থেকে প্রথম যদি এই সেগমেন্টের কোনো বিজনেস আইছে তাহলে আমরাই আনছি। নর্থ ইস্ট কার বাজার বরাকভ্যালিতে কইলে সবে চিনি, বরাকভ্যালি শিলচর উধারবন্দে আমরা আরেকটা শোরুম আছে নর্থ ইস্ট কার বাজার। আর রিসেন্টলি আমরা কার্স 24-এর ফ্র্যাঞ্চাইজিও আনছি, কার্স 24 মোমিতা অটোজোন কার্স 24-এর ফ্র্যাঞ্চাইজি আইছে। তো ডকুমেন্টেশন হোক, গাড়ির দিক দিয়ে হোক, কোনো দিক দিয়ে আমরা মানে সবগুলো A1 দিব।
আচ্ছা, কোনো গাড়ি যদি অ্যাভেলেবল না থাকে আপনাদের এখানে তাহলে?
অ্যাভেলেবেল না থাকে আমরা মানে অ্যাডভান্স বুকিং লই না, কারণ কিতা হইলো অ্যাডভান্স বুকিং লইলাম, আজকে লইলাম, কাস্টমারদের টাইমে দিতাম পারলাম না, একটা কাস্টমারের আর আমরার মধ্যে একটা মনে করো একটা মন মোটা হয়ে যাব। তো এর জন্য অ্যাডভান্স বুকিং লই না, আমরা কাস্টমারের ফোন নাম্বার রাখি দেই। যদি মনে করো এই গাড়িটা যদি আমরা আগামীতে পাই, লগে লগে কাস্টমার ইনফর্ম করবো। যদি কাস্টমারের এই যে সময় আমরা গাড়িটা পাইবো তখন যদি কাস্টমার দরকার পড়ে তো কাস্টমার নিতে পারবো, আর যদি মনে করো তখন যদি লোয়ার ইচ্ছা জায়গা তাহলে তো আর কিচ্ছু করার নেই। তো আমরা অ্যাডভান্স বুকিং লই না আর কি।